মার্কেটের গেট বন্ধ রেখেছে, কেউ যেন ছাত্র জনতাকে এক বোতল পানিও না দিতে পারে। 60টা দারোয়ান রেখে 18টা দারোয়ানের বিল নেয়। মোতালেব মিয়া যার নাম, মুখে আনতে ঘৃণা হয়। আমরা গাউসুল আজম মার্কেটের ব্যবসায়ী ও দোকান মালিক একত্রিত হয়েছি। মোতালেব মিয়া যার নাম, মুখে আনতে ঘৃণা হয়, সে এমন এক লোক বিগত 17 বছর ধরে ব্যবসায়ী ও দোকান মালিকদের থেকে শোষণ করেছে। সে আওয়ামী লীগের দোসর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মার্কেটের গেট বন্ধ রেখেছে, কেউ যেন ছাত্র জনতাকে এক বোতল পানিও না দিতে পারে। কারণ পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় 5ই আগস্টের পরে। ভোটবিহীন অবৈধ কমিটির কোনো লোক মার্কেটে আসে নাই। মোতালেব মিয়া কিছুদিন পর একা আসে, এখন পর্যন্ত সে মার্কেটে আছে। মার্কেটের ব্যবসায়ী ও দোকান মালিকদের জিম্মি করে রেখেছেন এখন পর্যন্ত। যেমন কয়েকটা উদাহরণের জুলুম দিচ্ছি, যেমন উনি যে বৈষম্যগুলো করছেন এবং এখান থেকে লুটপাট করেছেন উনি 17 বছর ধরে। যেমন একটা দোকান হোল্ডিং ট্যাক্স 80 টাকা, এই 80 টাকা 750 টাকা করে নেয়। 800 থেকে 1000 দোকান আছে মার্কেটে, দোকানে আছে 800 থেকে 1000। 60টা দারোয়ানের বিল নেয়, 60টা দারোয়ান রেখে 18টা দারোয়ানের বিল নেয় ব্যবসায়ীদের কাছ থেকে। ব্যবসায়ীদের কাছ থেকে বাণিজ্যিক বিদ্যুৎ বিল 12 টাকা আসে, পাশের আশেপাশে মার্কেটের 16 টাকা, আমাদের কাছ থেকে 18 টাকা করে নেয়। আমি আপনাদের মাধ্যমে সমবায় অধিদপ্তরের নিকট আকুল আবেদন করছি, অবৈধ কমিটি বিলুপ্ত করুন, ব্যবসায়ী ও দোকান মালিকদের বাঁচান এই জঘন্য লোকের কালো হাত থেকে। এই লোক গত 17 বছর ধরে এই মার্কেটের ব্যবসায়ীদেরকে জিম্মি করে রেখেছেন। তার অবৈধ কমিটির 12 জনের 11 জনে পলাতক। সে শুধু একা কোনো মতে কোনো এক অদৃশ্য কারণে এই মার্কেটে অবস্থান করছে। গত 17 বছরে উনি একাই নেতৃত্ব দিয়েছে, সাথে তার আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের ফ্যাসিস্টের, আওয়ামী লীগ ফ্যাসিস্টরা তার সাথে ছিল এবং ছাত্রলীগ, যুবলীগ গুন্ডারা দিয়ে তারা মার্কেটের ব্যবসায়ী ও দোকান মালিকের উপর অত্যাচার, ব্যভিচার, নির্যাতন করেছে। এবং কি মার্কেটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার কারণে হওয়া থেকে উনি মার্কেটের গেট বন্ধ করেছেন এবং কোনো ছাত্র জনতাকে কেউ যেন এক প্যাকেট এবং কি একটা পানির বোতলও দিতে না পারে, এই ব্যবস্থা উনি নিয়েছেন। আজও পর্যন্ত উনি কিভাবে থাকেন, আমি সাংবাদিক বন্ধুদের নিকট আকুল আবেদন করছি, আপনারা এই বিষয়ে সমবায় মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করবেন। আমার এই বলে এখানে আরও কিছু ব্যবসায়ী আমার মতে আপনারা কি সহমত? এটার সাথে কি আপনারা সহমত? আপনারা কি বৈষম্যের শিকার হয়েছেন?
উনি কি বিদ্যুৎ বিল বেশি নিয়েছে? হোল্ডিং ট্যাক্স বেশি নিয়েছে? 80 টাকারটা 750 টাকা নিয়েছে? এইভাবে তো নিচ্ছে। গত 17 বছর ধরে তো উনি আমাদের উপর জুলুম করতেছে। এক মোতালেব মিয়া আজ পর্যন্ত এখনো অদৃশ্য কারণে উনি আবার মার্কেটে ঢুকছে। উনার ক্যাবিনেটে 11 জন নাই, উনি কিভাবে একা থাকে? এবং গত 5 তারিখের পর থেকে উনি এখনো পর্যন্ত কিভাবে মার্কেটে 18 লাখ টাকা বিদ্যুৎ বিল আসে, উনি দেয় হলো উঠায় 35 লাখ টাকা। 7 জন সিকিউরিটি রেখে সিকিউরিটির বিল নেয়। এই ব্যবসায়ীরা তার কাছে জিম্মি। আমি তাদের এই সব ব্যবসায়ীকে আমরা যে কথাগুলো বলছি এগুলো সত্য কিনা আপনারা বলেন, সত্য কিনা? আমরা এই কমিটি অতি বিলম্বে সমবায়ের নিকট আবেদন, আপনারা এই কমিটিকে বিলুপ্ত করুন। এখন উনি পায়তারা করছে আবার নতুন করে গোপনীয় কমিটি করার। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সমবায় অধিদপ্তরের নিকট এটা আপনাদের মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি, আমাদের ব্যবসায়ী এবং দোকান মালিকদেরকে বাঁচান। আপনারা সমবায় অধিদপ্তর আমাদের ব্যবসায়ী ও দোকান মালিকদেরকে এই কালো লোকের হাত থেকে, থাবা থেকে আমাদেরকে বাঁচান। এই বলে আমি আমার এখানে এই মার্কেটের বৈষম্য শিকারের কথা বললাম।